আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব।
সম্মানিত দর্শক সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি কিতাব, চন্ডাল এবং আলী আসগার তাবিজের কিতাব।
একটি হচ্ছে চেংমনি চন্ডাল এবং অপরটি হচ্ছে আলি আজগার তাবিজের কিতাব। আর এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন নুরানি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি।
আর এই কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন নুরানি নামাজ শিক্ষার কিতাব সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
ঠিক আছে চলুন আমরা দেখে আসি কিতাবের ভিতরে।
এই কিতাবের ভিতরে আপনি কি কি কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের ভিতরে আপনি কি কি কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবানের কাজ, শত্রু দমন, জিন হাজির করার কাজ, চুরিকৃত মাল ফেরত পাওয়ার কাজ সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, জাদুবানের কাজ, শত্রু দমন, জিন হাজির করার কাজ, মাল ফেরত পাওয়ার কাজ সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
আমি সকলকে অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমি সকলকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ঠিক আছে, কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, লেখক হিটলার কালীসাধক তান্ত্রিক গুরুজি।
ঠিক আছে, কিতাবটি সংরক্ষণ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, তান্ত্রিক তান্ত্রিক গুরুজি।
কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সূচিপত্র।
কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাচ্ছেন এরকম সূচিপত্র।
ঠিক আছে, এরপরে আপনি যে কাজ পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন জিন দ্বারা সকল কাজ করানোর আমল এবং তদবির, জিনের সাথে বন্ধুত্ব করার আমল এবং তদবির।
ঠিক আছে, এরপরে আপনি যে কাজ পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন জিন দ্বারা সকল কাজ করানোর আমল এবং তদবির, জিনের সাথে করার আমল এবং তদবির।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করার তদবির, ভালোবাসার টান সরিষা পড়া দিয়ে যে কোনো মেয়েকে স্বামী স্ত্রীকে বাধ্য করা, দূরে চলে যাওয়া মানুষকে বাধ্য করা, সাত দিনের মধ্যে যে কোনো মেয়েকে প্রেমে পাগল করা বা বশীকরণ করা, রুহানি শক্তি কাশফ খোলার হাজিরা, স্ত্রী যদি রাগ করে চলে যায় তাকে হাজির করা, দুশ্মন নারীকে ধোকা দেওয়া নারীকে প্রেমে বাধ্য করার একশো পার্সেন্ট পরীক্ষিত কাজ।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত করার তদবির, ভালোবাসার টান, সরিষা পড়া দিয়ে যে কোনো মেয়েকে স্বামী স্ত্রীকে বাধ্য করা, দূরে চলে যাওয়া মানুষকে বাধ্য করা, সাত দিনের মধ্যে যে কোনো মেয়েকে পাগল করা বা বশীকরণ করা, রুহানি শক্তি হাজিরা, স্ত্রী যদি রাগ করে চলে যায় তাকে হাজির করা, দুশ্মন নারীকে ধোঁকা দেওয়া নারীকে বাধ্য করার একশো পার্সেন্ট পরীক্ষিত কাজ।
আপনার যত বড়ই সমস্যা হোক না কেন অবশ্যই এই কিতাবের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত কাজ বা সমাধান পেয়ে যাবেন।
আপনার যত বড়ই সমস্যা হোক না কেন অবশ্যই এই কিতাবের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত কাজ সমাধান পেয়ে যাবেন।
প্রেমে পাগল করা চালান, অর্থাৎ ঘরে বসে কাজ করতে পারবেন, যে কোনো ছেলেকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রেমে পাগল করা চালান, অর্থাৎ ঘরে বসে কাজ করতে পারবেন, যে কোনো ছেলেকে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিন ভূতের আসর থেকে চিরতর মুক্তির কাজ পেয়ে যাবেন।
জিন ভূতের আসর থেকে চিরতর কাজ পেয়ে যাবেন।
শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া কাজ পেয়ে যাবেন।
শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া কাজ পেয়ে যাবেন।
স্বামী স্ত্রীর মধ্যে অবৈধ সম্পর্ক থাকলে বিচ্ছেদ করা, বিয়েতে দুই পক্ষকে রাজি করানোর কাজ পেয়ে যাবেন।
স্বামী স্ত্রীর মধ্যে অবৈধ সম্পর্ক থাকলে বিচ্ছেদ করা, বিয়েতে দুই পক্ষকে রাজি করানোর কাজ পেয়ে যাবেন।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন, অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আলী আজগার তাবিজের কিতাব।
ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি আলী আসগার তাবিজের কিতাব।
এছাড়াও এই কিতাবের মধ্যে রয়েছে অনেক পাওয়ারফুল কাজ।
এছাড়াও এই কিতাবের মধ্যে রয়েছে অনেক পাওয়ারফুল কাজ।
ঠিক আছে, আপনারা নিয়ে সকলে কাজ করতে পারবেন।
ঠিক আছে, আপনারা নিয়ে সকলে কাজ করতে পারবেন, যারা অর্ডার করবেন যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন যোগাযোগ করুন। চলুন সম্মানিত ভিউয়ার্স, আলী আজগার তাবিজের কিতাবটি দেখে আসি।
চলুন আলী আসগার তাবিজের কিতাবটি দেখে আসি।
এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত আলী আজগার তাবিজের কিতাব, ইন্ডিয়ান কিতাব, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা প্রাচীন কিতাব।
আলী আসগার তাবিজের কিতাব, ইন্ডিয়ান কিতাব, সম্পূর্ণ উপরে লেখা প্রাচীন কিতাব।
এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, কিতাবের শুরুতেই আপনারা পেয়ে যাবেন এরকম সূচিপত্র।
এই কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, এর শুরুতেই আপনারা পেয়ে যাবেন এরকম সূচিপত্র।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু শত্রু রোগে আক্রান্ত করার তদবির, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করা, নারী কাটা বানবিদ্যা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, রোগীর উপরে জিন হাজির করা পরীক্ষিত তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার কাজ।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু রোগে আক্রান্ত করার তদবির, শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, শত্রুকে ধ্বংস করা, নারী কাটা বানবিদ্যা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, রোগীর উপরে জিন হাজির করা পরীক্ষিত তদবির, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার কাজ।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, মোয়াক্কেল সাধনা, মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, দেহবন্ধ রাখার তদবির, বাটি চালান দেওয়া ইসলামিক তদবির, রোগীর উপরে রোগ পরীক্ষা করার তদবির, শত্রুর মাথা নষ্ট করার তদবির, হাজিরা দেখার তদবির, জাদুবান নষ্ট করার তদবির, কালির মাধ্যমে রোগীর উপরে জিন হাজির করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তদবির।
এরপরে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার কাজ, মক্কেল সাধনা, মক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকাকে বাধ্য করা, দেহবন্ধ রাখার তদবির, বাড়ি চালান দেওয়া ইসলামিক তদবির, রোগীর উপরে রোগ পরীক্ষা করার তদবির, শত্রুর মাথা নষ্ট করার তদবির, হাজিরা দেখার তদবির, জাদুবান নষ্ট করার তদবির, উপরে জিন হাজির করা, দুই ব্যক্তির মধ্যে ভালোবাসা সৃষ্টি করার বিশেষ আগুন বান চালানোর নকশা অর্ডার করলে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র।
এরপরে আগুন বান চালানোর নকশা কিতাবটি অর্ডার করলে কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র। তো যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম ঠিকানা দিয়ে দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম অর্ডার কনফার্ম করতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন।
সকলকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।